ইসরায়েলে পরমাণু বোমা হামলার পথে হাঁটবে ইরান, তেহরানের নতুন দাবি ঘিরে শোরগোল বিশ্বে। ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা ছাড়াও এখনও পর্যন্ত ইরান তেমন কোনো আক্রমণে যায়নি। সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাসে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র বিমান হামলার জবাব দিয়েছিল, এমনই দাবি করেছিল তেহরান। তারপর থেকে দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে সরাসরি হামলার পথে হাঁটেনি। তবে ইসরায়েল যদি আবারও আক্রমণ করে তবে ছেড়ে কথা বলবে না ইরান, হুঁশিয়ারি দিয়ে রাখলেন সেই দেশের প্রধান আয়াতুল্লাহ আলী খোমেনির উপদেষ্টা কামাল খাররাজি। শুধু তাই নয়, পরমাণু বোমা হামলারও প্রচ্ছন্ন হুমকি দিয়ে রাখল তেহরান। গত এপ্রিল থেকে দুই দেশের মধ্যে চাপা উত্তেজনা, হামলা পাল্টা হামলা চালিয়েছে দুই দেশে। হামাসের সঙ্গে সংঘাতের মধ্যে ইরানের সঙ্গেও ঝামেলায় জড়িয়ে পড়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। তবে এখন পর্যন্ত দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়নি, যদিও দুই দেশই একে অপরকে মেপে চলছে বলেই মনে করছেন অনেকে। ইরানের এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে কামাল দাবি করেছেন, আমাদের পারমাণবিক বোমা তৈরি করার কোনো পরিকল্পনা এখনই নেই। তবে ইরানের অস্তিত্ব যদি সংকটের মুখে পড়ে তবে নিজেদের নীতি থেকে সরে আসতে বাধ্য হব। অর্থাৎ প্রয়োজনে পারমাণবিক হামলাও চালাতে পারে ইরান, এমনই হুঁশিয়ারি দিয়ে রাখলেন কামাল। ইরান বরাবরই দাবি করে আসছে পারমাণবিক বোমা তৈরির ব্যাপারে তাদের কোনো পরিকল্পনা নেই, তারা কেবল শান্তিপূর্ণ কর্মসূচি চালাচ্ছে বলে দাবি। তবে পশ্চিমী দেশগুলো সন্দেহ করে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির আড়ালে তেহরান পারমাণবিক বোমা তৈরি করছে।
वो भी गलत है।
আমেরিকা ইসরায়েল বাদে ভারতই শুধু শত্রু দেশে ঢুকে হামলা করতে পারে। কানাডায় খালিস্তানপন্থী নেতা নিজ্জর হত্যায় জড়িত ভারত। কানাডার এমন দাবি সবসময় উড়িয়ে দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির প্রভাবশালী নেতা ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেই বললেন, ভারত শত্রু দেশে ঢুকে হামলা চালাতে পারে। দিল্লির এক সংবাদ সম্মেলনে আম আদমি পার্টির প্রধান তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ৭৫ বছর বয়সে অবসর নেবেন এবং পরবর্তী প্রধানমন্ত্রী হবেন অমিত শাহ। বিরোধীদের নিশানা করে অমিত শাহ বলেন, সংখ্যালঘু ভোট ব্যাংক রক্ষা করার লোভ এতটা প্রবল বিরোধীদের যে তারা সার্জিক্যাল স্ট্রাইক নিয়েও প্রশ্ন তোলে। আমেরিকা এবং ইসরায়েলের পর ভারতই একমাত্র দেশ যে শত্রু দেশে ঢুকে হামলা চালাতে পারে। রাফায় হামলা না চালালে ইসরায়েলকে স্পর্শকাতর গোয়েন্দা তথ্য দেওয়ার প্রস্তাব আমেরিকার। ফিলিস্তিনের গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় বড় ধরনের সামরিক অভিযান না চালালে সেখানকার স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের শীর্ষ নেতাদের ব্যাপারে ইসরায়েলকে স্পর্শকাতর গোয়েন্দা তথ্য দেওয়ার প্রস্তাব দিয়েছে আমেরিকা। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট চারটি অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এমনটি দাবি করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল যদি জনবহুল রাফা শহরে বড় ধরনের সামরিক অভিযান চালানো থেকে বিরত থাকে তাহলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে মূল্যবান সহায়তা প্রদানের প্রস্তাব করছে, যার মধ্যে রয়েছে ইসরায়েলের সামরিক বাহিনীকে হামাসের শীর্ষ নেতাদের অবস্থান চিহ্নিত করতে এবং গোষ্ঠীটির গোপন সুড়ঙ্গগুলো খুঁজে বের করার জন্য সংবেদনশীল গোয়েন্দা তথ্য সরবরাহ করবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাইডেন প্রশাসন রাফা থেকে সরিয়ে নেওয়া ফিলিস্তিনিদের জন্য বড় তাঁবু ক্যাম্প স্থাপন এবং মানবিক সহায়তা প্রদানের জন্য অবকাঠামো নির্মাণেও সহায়তা করার প্রস্তাব দিয়েছে। বিষয়টির সঙ্গে পরিচিত নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন একজন ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তার বরাতে বলা হয়েছে, ইসরায়েল আশ্বাস দিয়েছে, রাফায় আশ্রয় নেওয়া প্রায় 10 লাখ ফিলিস্তিনিদের মধ্যে 8 লাখকে সরিয়ে নেওয়ার আগে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী সেখানে প্রবেশ করবে না। একটি ব্রিফিংয়ে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি মন্তব্য প্রতিবেদনের সাথে সামঞ্জস্যপূর্ণ বলেও মনে হয়েছে, যদিও তিনি উল্লেখ করেছেন যে এই ধরনের গোয়েন্দা তথ্য ইতিমধ্যেই ইসরায়েলকে দেওয়া হয়েছে। তিনি বলেন, আসলে আমরা ইয়াহিয়া সিনওয়ার সহ হামাসের অন্য শীর্ষ নেতাদের লক্ষ্যবস্তু করতে সাহায্য করতে পারি, যা আমরা ইসরায়েলিদের সাথে চলমান ভিত্তিতে করেছি। গাজায় যুদ্ধবিরতির আদেশ জারি করতে পারে আইসিজে। আন্তর্জাতিক বিচার আদালত অবরুদ্ধ উপত্যকায় যুদ্ধ বন্ধ করার নির্দেশ জারি করতে পারে বলে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে। বৈরুত ভিত্তিক আল মায়াদিন নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, দক্ষিণ আফ্রিকার অনুরোধে আইসিজে ওই নির্দেশ জারি করতে যাচ্ছে বলে ইসরায়েলি গণমাধ্যমগুলো ধারণা করছে। ইসরায়েলি সেনারা যখন উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় আগ্রাসন জোরদার করছে, তখন দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর নির্দেশ জারি করার অনুরোধ জানিয়েছে। আইসিজেকে দক্ষিণ আফ্রিকা বলেছে, রাফা শহরে প্রায় 15 লাখ ফিলিস্তিনি অবস্থান করছে। সেই সাথে ওই শহর দিয়ে মিশর হয়ে গাজা উপত্যকার জন্য ত্রাণের সবচেয়ে বড় চালান প্রবেশ করে। এই অবস্থায় রাফায় ইসরায়েলি আগ্রাসন গাজাবাসীর জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে। ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে বলে গত 8ই জানুয়ারি আইসিজেতে অভিযোগ জানায় দক্ষিণ আফ্রিকা। ওই অভিযোগের শুনানি শেষে আন্তর্জাতিক আদালত ইসরায়েলকে গণহত্যার মতো অপরাধ বন্ধ করতে এবং মানবিক ত্রাণের চালান অবাধে প্রবেশ করতে দেওয়ার নির্দেশ জারি করে। কিন্তু দক্ষিণ আফ্রিকা অভিযোগ করেছে, তেল আবিব আইসিজের জারি করা নির্দেশ পালন করছে না। প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কেজরিওয়ালের মন্তব্যের জবাবে কি বললেন অমিত শাহ? তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধী নেত্রীরা জেলে যাবেন। শুধু বিরোধী নেতৃত্ব নয়, নিজ দলের যোগী আদিত্যনাথের মতো নেতাকেও শেষ করে দেবেন মোদী শাহ জুটি। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এইসব কথা বলেছেন। দিল্লির মুখ্যমন্ত্রীর অভিমত, হয়তো বিজেপি জয় পেতে পারে, তবে বিজেপি জিতলেও মোদী হবেন এক বছরের প্রধানমন্ত্রী, পরবর্তী প্রধানমন্ত্রী হবেন অমিত শাহ। মোদী যে ভোট চাইছেন তা অমিত শাহর জন্য। কেজরিওয়ালের এমন বিস্ফোরক মন্তব্যের জবাব দিয়েছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। গতকাল তিনি বলেন, দিল্লির মুখ্যমন্ত্রী খুব বড় ভুল করছেন যদি তিনি ভেবে থাকেন 75 বছর বয়স হলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরে যাবেন। অমিত শাহ বলেন, তিনি কেজরিওয়াল অ্যান্ড কোম্পানি ও ইন্ডিয়া জোটকে বলতে চান, বিজেপির সংবিধানে এমন কোনো কিছুর উল্লেখ নেই। প্রধানমন্ত্রী মোদী এই মেয়াদ শেষ করতে চলেছেন। প্রধানমন্ত্রী মোদী ভবিষ্যতে দেশকে নেতৃত্ব দেবেন। বিজেপির মধ্যে এ বিষয়ে কোনো বিভ্রান্তি নেই। নেতানিয়াহুর সঙ্গে বাইডেনের সম্পর্ক তলানিতে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। বাইডেন প্রশাসন বলছে, বেসামরিক মানুষের মৃত্যু ঠেকাতে ইসরায়েল যথাযথ পদক্ষেপ নিচ্ছে না। সেই সঙ্গে তারা হয়তো মার্কিন অস্ত্র ব্যবহার করে গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এই প্রেক্ষাপটে গত সপ্তাহে অস্ত্রের চালানো স্থগিত করে দেয় যুক্তরাষ্ট্র। এ নিয়ে দুই পক্ষের মধ্যে ক্রমেই দূরত্ব বাড়ছে। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ইতিহাসে ইসরায়েল ইস্যুতে এই ধরনের পদক্ষেপ বিরল। bbc লিখেছে, শুক্রবার মার্কিন কংগ্রেস একটি প্রতিবেদন পাঠায় দেশটির পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়েছে, গাজা যুদ্ধের সময় কিছু কিছু ঘটনায় ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করে থাকতে পারে। তারা যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করেও এমনটা করতে পারে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ইসরায়েল কতটা অসঙ্গত কারণে ব্যবহার করছে তা যাচাই জরুরি। কি মাত্রায় এইসব অস্ত্র গাজায় ব্যবহার করা হয়েছে তার বিস্তারিত তথ্য পররাষ্ট্র দপ্তরের কাছে নেই। শুধু গাজা নয়, যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র ব্যবহার করে আরও অন্তত 6টি দেশের সঙ্গে সংঘাতে জড়িয়েছে ইসরায়েল।
Final appearances in 4 years.
এক শর্তে কালই যুদ্ধবিরতি সম্ভব মনে করেন বাইডেন।
And this year, the best.
ফিলিস্তিনের উপত্যকায় বন্দী ইসরায়েলি সব জিম্মিকে হামাস মুক্তি দিলে আগামীকাল সোমবার যুদ্ধবিরতি সম্ভব বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় শনিবার সিয়াটলে একটি তহবিল সংগ্রহ অনুষ্ঠানে এই কথা বলেছেন তিনি। বাইডেন বলেন, আমি যেমনটা বলছি এটি হামাসের উপর নির্ভর করছে। যদি তারা চায় তাহলে আমরা আগামীকালই একটি যুদ্ধবিরতি করতে পারবো, আর যুদ্ধবিরতি আগামীকাল থেকেই শুরু হবে। উপত্যকায় দীর্ঘ 7 মাস ধরে যুদ্ধ চলছে। যুদ্ধ শুরুর এক মাসের মাথায় হামাস ও ইসরায়েলের মধ্যে 7 দিনের একটি যুদ্ধবিরতি চুক্তি হলেও আর কোনো চুক্তি আলোর মুখ দেখেনি। দীর্ঘদিন যুদ্ধবিরতি আলোচনা স্থবির হয়ে পড়ে থাকার পর গত সপ্তাহে আলোচনায় নতুন গতি আসে। এক পর্যায়ে মধ্যস্থতাকারীদের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাবে রাজিও হয় হামাস। তবে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি রাজি হলেও ইসরায়েলের টালবাহানায় শেষ পর্যন্ত কোনো চুক্তি ছাড়াই এবারের কায়রো আলোচনা শেষ হয়েছে। গত মঙ্গলবার থেকে কায়রোতে হামাস, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের প্রতিনিধি দল বৈঠক করেছে। মিশরের রাজধানীতে এই আলোচনায় কিছু অগ্রগতি হলেও কোনো চুক্তিতে পৌঁছানো যায়নি। দুইটি মিশরের নিরাপত্তা সূত্র এই তথ্য নিশ্চিত করেছে।